যারা যারা একশো দিনের টাকা এখনও অবধি পাননি, বিগত দু বছর ধরে যাদের যাদের একশো দিনের টাকা হোল্ড করে রাখা হয়েছে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের ক্ষেত্রে সুখবর। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো হবে টানা পাঁচ দিন ধরে, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে টানা পাঁচ দিন মেটানো হবে এই একশো দিনের বকেয়া টাকা। এই দেখতে পাচ্ছেন, একশো দিনের কাজের প্রকল্পে job card হোল্ডারদের টাকা রাজ্যই মেটাবে। কলকাতায় ধর্ণা মঞ্চ থেকে এমনটাই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানিয়ে দিয়েছিলেন, আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজের টাকা মেটানো হবে প্রাপকদের। পরে সেটা পিছিয়ে পয়লা মার্চ করা হয়। সেই প্রক্রিয়া শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু অলরেডি হয়ে গিয়েছে। তো সোমবার থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো হচ্ছে। সেটা শেষ হবে পয়লা মার্চের মধ্যে। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এই পাঁচ দিন ধরে মেটানো হবে একশো দিনের বকেয়া টাকা। মোট তেইশটি জেলার job card হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা প্রদানের কাজ শুরু করছে রাজ্য সরকার। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল রাজ্যের একুশ লাখ চল্লিশ হাজার job card হোল্ডারদের টাকা মেটানো হবে, অর্থাৎ মেটাতে হবে রাজ্যকে। তবে সেই সংখ্যাটা বর্তমানে বেড়ে হয়েছে পঞ্চাশ লাখ। রাজ্য সরকারের রাজ্য সরকারের তরফে job card হোল্ডারদের টাকা ফেরতের জন্য মোট সাঁইত্রিশশো কোটি টাকা বাজেট ধরা হয়েছিল। ওই টাকার মধ্যে সর্বমোট পঞ্চাশ লাখ প্রাপককে তাদের অ্যাকাউন্টে প্রাপ্য অর্থ মেটানো সম্ভব পয়লা মার্চ মধ্যেই, যাতে প্রাপকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যায় সে ব্যাপারে প্রশাসনের তরফে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটাই বলার ছিল, আপনারা নিশ্চিন্তে থাকুন। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত টানা পাঁচ দিন job card, প্রত্যেক job card হোল্ডারদের অ্যাকাউন্টে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে চলে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটির পাশে থাকবেন।